টেক্সট থ্রি, 在公司 কোম্পানিতে। সাংসবানি ওয়ার্ড। প্রথমটা পুদান সামা সামা আর্চি আর্চিয়ে। আচ্ছা, এটা আমাদের এই এইচএসকে ফোর এর গ্রামার হয়ে গেছে। Not only but also ইংলিশে যে পড়ছিলাম, ওই দুইটা জিনিস একসাথে অন্তর্ভুক্ত করার জন্য, ঠিক আছে? শুধুমাত্র এইটাও না বরং ওইটাও। তাই এটা একটা স্ট্রাকচার আমাদের। পুদানের পরে একটা সেন্টেন্স বসে, তারপর আরছিয়ে, তারপর আরেকটা সেন্টেন্স। আচ্ছা, তারপর ইয়ৌমিং, সাথে সাথে বলেন ইয়ৌমিং।
有名
有名
ইয়ৌমিং মানে হচ্ছে ফেমাস, ফেমাস পারসন। খান ইয়ৌমিং দারেন, খুবই ফেমাস ব্যক্তি, প্রসিদ্ধ ব্যক্তি। তারপর নয় নাম্বার থংই।
统一
থংই মানে হচ্ছে সম্মতি হওয়া, সম্মতি জানানো।
最后
থা থংই মা, সে কি রাজি হয়েছে? দশ নাম্বার শ্যাংসিন।
相信
শ্যাংসিন মানে বিশ্বাস করা। বলে লাওসি শ্যাংসিন নি, মামা শ্যাংসিন নি, মা তোমাকে বিশ্বাস করে, লাওসি তোমাকে বিশ্বাস করে।
我相
হ্যাঁ, তারপর আরো বলে ওয়া যাইয়ে বু শ্যাংসিন নি, আমি তোমাকে আর বিশ্বাস করি না। এগারো নম্বর কোয়ান ইউ.
关于
কোয়ান ইউ মানে সম্পর্কে, কোয়ান ইউ মানে সম্পর্কে।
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 হ্যাঁ, কোয়ান ইউ জেগা শি মাঝে মাঝে বলে এই বিষয়টা সম্পর্কে। তারা এখানে টেক্সটে বলছে কোয়ান ইউ জেগা গংজো, এই কাজটা সম্পর্কে। বারো নাম্বার জি হই। জি হই মানে অপরচুনিটি,
机会
机会
সুযোগ। মেয়ো জি হই, আর সুযোগ নাই। মেয়ো জি হই মা, আর কি কোনো সুযোগ নাই। জি হই লাইলা, সুযোগ এসেছে। আচ্ছা, টেক্সটে চলে যায়, চলেন। এখানে চিংলি ম্যানেজার আর শুয়েসাং এই দুইজন কথা বলতেছে। আচ্ছা, এখন দেখেন চিংলি বলতেছে শোয়া শোয়া মানে বলো, শোয়া শোয়া মানে বলো, নি
বলো।
বলো।
তুমি, ওয়াইসামা কেন, সোয়ানজা, সোয়ানজা মানে হচ্ছে বাছাই করা, বেছে নেওয়া, ঠিক আছে? সোয়ানজা মানে
বেছে নেওয়া।
বেছে নেয়া।
你为什么选择 তুমি কেন বেছে নিয়েছ, লাই ওয়ামেন কংসি গংজুয়া আমাদের কোম্পানিতে কাজ করতে। শোয়া শোয়া বলো, নি ওয়াইসাম্মা তুমি কেন, সোয়ানজা বেছে নিয়েছ, লাই ওয়ামেন কংসি গংজুয়া আমাদের কোম্পানিতে এসে কাজ করতে।学生贵公司不但很有名। আচ্ছা, এখানে দেখেন এই ক্যারেক্টারটা নতুন, গুই, কুই মানে এক্সপেন্সিভ পড়ছিলাম আগে, ঠিক না?
জি ভাইয়া।
এখন আমরা যদি সম্মানের সাথে বলতে চাই আপনার স্কুল, আপনার কোম্পানি, আপনার প্রতিষ্ঠান, এই ক্ষেত্রে আমরা নিদা শুয়ে শিয়াও বলবো না, কি বলবো? গুই শুয়ে শিয়াও বা গুই শিয়াও এভাবে বলে। গুই শিয়াও, গুই শিয়াও, গুই গংসি, ঠিক আছে? মানে আপনার স্কুল, আপনার কোম্পানি। কুই গংসি আপনার কোম্পানি, পুদান not only কেবলমাত্র নয়, হান ইয়মিং খুবই বিখ্যাত। আপনার কোম্পানি শুধুমাত্র খুবই বিখ্যাতই নয়, আর ছিয়ে আরও কংজুয়া হোয়ানজিং হাও কাজ করার পরিবেশ, হোয়ানজিং মানে পরিবেশ, হোয়ানজিং মানে পরিবেশ, কংজুয়া হোয়ানজিং হাও কাজ করার পরিবেশও ভালো।
পরিবেশ ভালো। পরিবেশ।
চিংলি ম্যানেজার বলতেছে, চুয়া জেগা কংজুয়া এই কাজটা করা
ইয়ো
ইয়োদিয়ার লেই কিছুটা ক্লান্তিময়। ইয়োদিয়ার মানে কিছুটা, লেই মানে হ্যাঁ ক্লান্তি, ক্লান্তিময়।
কিছুটা।
এই কাজটা কিছুটা ক্লান্তিময়। সুয়াও এটাকে বলে সুয়াও মানে প্রয়োজন, সুয়াও প্রয়োজন, চিংছাং মাঝে মাঝে, চুয়াইদি, ওয়াইদি মানে হচ্ছে বাহিরে, মানে সিটির বাহিরে, জিংছাং মানে মাঝে মাঝে, জিংছাং মানে কি?
মাঝে মাঝে।
মাঝে মাঝে, জিংছাং চুয়াইদি মাঝে মাঝে বাহিরে যেতে হবে। নি জিয়ারেন থংগি মা, জিয়ারেন মানে পরিবারের লোক, তোমার পরিবারের লোক কি সম্মত এতে? তোমার পরিবারের লোক কি রাজি? শেষাং বলতেছে চুয়াও ওয়া ইউয়ান ই, চুয়াও মানে কেবল যদি, ওয়া ইউয়ান ই আমি রাজি হই, কেবল যদি আমি সম্মত হই। এই যে দেখেন থংই আর ইউয়ান ই প্রায় কাছাকাছি অর্থ, একটা আরেকটার সিনোনিম।
আচ্ছা, 只要我愿意 কেবল যদি আমি রাজি হই, 我相信 আমি বিশ্বাস করি, 他们就会同意的 তারা চু তাহলেই হুই同意的 রাজি হবে।
রাজি হবে।
চিংলি ম্যানেজার বলতেছে, হাও আচ্ছা, না তাহলে, নি মিংথিয়ান তুমি আগামীকাল লাই সাংবান বা কাজ করতে আসো। সাংবান মানে কাজ করা, লাই সাংবান বা কাজ করতে আসো। 关于这个工作 এই কাজটা সম্পর্কে, 你还有什么问题吗？还有什么问题吗？
তোমার
问题মানে সমস্যা, প্রশ্ন। এই কাজটা সম্পর্কে আরো কোনো প্রশ্ন আছে, আরো কোনো সমস্যা আছে?
তোমার কি
আচ্ছা, শুয়েশাং বলতেছে মেয়োলা নাই। 谢谢您给我这个机会。
নি
谢谢মানে ধন্যবাদ, নিন গেই ওয়া这个机会 আপনি আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য, জি হই মানে সুযোগ, জায়গা জি হই এই সুযোগটা, আপনাকে ধন্যবাদ আমাকে এই সুযোগটা দেওয়ার জন্য। ওয়া হুই নুলিদা আমি অবশ্যই পরিশ্রম করব।
পরিশ্রম।
নুলি মানে পরিশ্রম করা। আচ্ছা, আমরা চলেন চার নাম্বার টেক্সটটা কন্টিনিউ করি। সাংসি বা নিউ ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড কোয়াজা।
国家
কোয়াজা মানে কান্ট্রি, ন্যাশন। আচ্ছা, ন্যাশনের জন্য আরেকটা আলাদা চাইনিজ ক্যারেক্টার আছে, গোয়াজি বলে ওইটাকে। এটা হচ্ছে গোয়াজা, কান্ট্রি, দেশ। নিশি নাগা গোয়াজিয়াদা বলে তুমি কোন দেশের। আচ্ছা, চোদ্দ নাম্বার জং, এটা কি?
种种种
জং মানে হচ্ছে প্রকার, type, জং। আচ্ছা, নিশি হুয়ান নাই জং তুমি কোন ধরনেরটা পছন্দ করো?
其他
পনেরো নাম্বার দেখেন,
意见
特点，
大点
特点মানে বৈশিষ্ট্য,特点মানে
বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য। এখন কোনো কিছুর বৈশিষ্ট্য বলতে দুইটা শব্দকে বোঝায়, এর ভালো দিক, এর মন্দ দিক। বৈশিষ্ট্য মানেই ভালো দিক আর মন্দ দিকের সমষ্টি, সমন্বয়। যেমন থ দিয়ান দুই প্রকার, একটাকে বলে ইয়ো দিয়ান, আরেকটা হচ্ছে ছুয়ে দিয়ান। আচ্ছা, এটা হচ্ছে আমাদের HSK ফোর এর প্রথম অধ্যায়, আর বেশি দিন লাগবে না ওইখানে যেতে। ওইখানে এটার এক বর্ণনা আছে, বর্ণনা না, এই দুইটা নতুন ওয়ার্ড পাবেন।
ইয়োদিয়ান আর ছুয়েদিয়ান এই দুইটাকে একসাথে করলে হয় থদিয়ান, বৈশিষ্ট্য, ফিচার। ষোলো নম্বর奇怪
奇怪
মানে অদ্ভুত, অদ্ভুত।奇怪মানে
অদ্ভুত।
অদ্ভুত। আচ্ছা, তারপর সতেরো নম্বর দেখেন তো কখনো কখনো বলে দি, এটাও আমাদের আগে যে দা পড়ছিলাম না,很漂亮的非常可爱的, ওই দা এর মতোই এটা একটা, এটা আমাদের এই সাধারণত অ্যাডভার্বের পরে এই দাটা ব্যবহার করা হয়, আর অ্যাডজেক্টিভের পরে ওই দাটা ব্যবহার করা হয়।
তা
আচ্ছা, আমরা চলেন টেক্সট শুরু করি। এটার কোনো টাইটেল নাই। 不同的国家有不同的文化。不同的国家মানে মানে ভিন্ন ভিন্ন দেশের,有আছে, 不同的文化ভিন্ন ভিন্ন সংস্কৃতি,文化মানে সংস্কৃতি, কালচার।
ভিন্ন ভিন্ন
每种文化都, আচ্ছা মেই আর দৌ একসাথে ব্যবহৃত হয়, মেই সাম্মা সাম্মা দৌ, মেই চং ওয়ান হুয়া দৌ, প্রত্যেক প্রকার সংস্কৃতিরই ইয়ৌ আছে自己的特点，自己的মানে নিজস্ব,特点মানে বৈশিষ্ট্য। তাওলা一个新环境，তাওলা মানে হচ্ছে আসা, পৌঁছানো। কোথায় পৌঁছানো?一个新环境, একটা নতুন পরিবেশে।环境মানে কি?
পরিবেশ।
পরিবেশ। একটা নতুন পরিবেশে আসা বা আসলে নি হুই তুমি করবে, কি করবে? জুয়েদা, নি হুই জুয়েদা তুমি মনে করবে, সানমাদৌ সবকিছুই। সানমাদৌ মানে
সবকিছুই।
সবকিছুই। এমনি সানমা মানে পড়ছিলাম আমরা কি, কিন্তু সানমা এরপরে যখন দৌ বসবে, সানমাদৌ মানে সবকিছুই। সিনসিয়ান খুবই সতেজ, খুবই রিফ্রেশ, খুবই ফ্রেশ মনে করবে, সতেজ মনে করবে। হ্যাঁ, তুমি অনুভব করবে যে, তুমি মনে করবে যে সবকিছুই খুবই সতেজ। আর ছিয়ে তাছাড়া, এই যে দেখেন আর ছিয়ে, আর ছিয়ে মানে হচ্ছে তাছাড়া, আর ছিয়ে মানে
তাছাড়া।
তাছাড়া। হাই হুই জুয়েদা আরো মনে করবে, ইউদিয়ার ছিগুয়াই, ইউদিয়ান মানে কিছুটা, ইউদিয়ান ছিগুয়াই কিছুটা অদ্ভুত, ছিগুয়াই মানে অদ্ভুত, মাত্র পড়ছি ষোলো নম্বর ওয়ার্ড। ইউসিয়ে গুয়াজিয়া দা রেন কিছু কিছু, ইউসিয়ে মানে কিছু কিছু, গুয়াজিয়া দা রেন দেশের মানুষ, মিং মানে নাম, মানে আমাদের নামের ইয়া অংশ, ওই প্রথম অংশ, আমাদের জন্য প্রথম অংশ যেটা বলে ডাকি আমরা।
প্রথম।
মিং সিয়ে যায়, সিয়ে মানে হচ্ছে লেখা, কোথায় লেখে, সিয়ে যায় সিংছিয়ান মিয়ান বংশ নামের আগে, মানে কোনো কিছু কোনো কোনো দেশে নিজের নামটা লেখে কিসের আগে, বংশ নাম, বংশ নামের আগে। সাধারণত এটা আমাদের দেশে করে থাকি বা বিশ্বের বেশিরভাগ দেশে করে থাকে। যেমন একজনের নাম যদি হয় ওই পলাশ খান, ধরলেন এই নামটা দিলাম, এই খানটা হচ্ছে তার বংশের নাম আর পলাশ হচ্ছে তার নাম। তাহলে এখানে আমরা ইয়া দিলাম, ওই বংশের আগের নামে, বংশের আগে তার নাম লিখলাম, এটাই বলছে তারা। গোয়াজিয়া দা মিং, এই পলাশটা হচ্ছে মিং, খানটা হচ্ছে সিং। সিয়ে যায় সিং দা ছিয়ান মিয়ান, তার বংশ নামের আগে লেখে। ইয়ৌসিয়ে গোয়াজিয়া কোনো কোনো দেশ, কোনো কিছু দেশের মানুষ গোয়াজিয়া দা রেন মিং সিয়ে যায় এই নামটা লিখে সিং দা হমিয়ান বংশ নামের পরে। যেমন চায়না আছে, কোরিয়া আছে, জাপান আছে। তানসি কিন্তু চিয়াও কেবলমাত্র যদি চিঙ্গুয়া ইদুয়ান সিজিয়ান, চিঙ্গুয়া মানে হচ্ছে অতিক্রম করা, চিঙ্গুয়া ইদিয়ান সুজিয়ান কিছু কাল অতিক্রম করে বা কিছু কাল অতিক্রম, আচ্ছা ঠিক আছে, কিছু কাল অতিক্রম করে চিও হুই মানমান্দি সিগুয়ান, তাহলেই মানমান্দি আস্তে আস্তে, মানমান্দা বা মানমান্দি যাই বলি, মানমান্দা ধীরে ধীরে সিগুয়ান অভ্যস্ত হয়ে উঠবে। ঠিক আছে,
হুম।
এটা বুঝতে পারছেন টেক্সট?
জি ভাইয়া।
আচ্ছা, এখন আমরা চলেন সর্বশেষ পার্ট প্র্যাকটিস, এই প্র্যাকটিসে চলে যাই। প্রথমটা কি যেন?
তঙ্ক নাকি?
তং ও মানে প্রাণী।
প্রাণী।
আচ্ছা, তারপর কোয়াজা,
ওয়াজিয়া।
এটা মানে কি?
দেশ, নেশন।
দেশ। আচ্ছা, তারপর হচ্ছে ত, এটা হচ্ছে আমাদের অ্যাডভার্বের পরে বসে।
ঠিক আছে?
জি।
আচ্ছা, তারপরে হচ্ছে সিয়াং। সিয়াং মানে হচ্ছে কাছে বলছিলাম, বাংলা অনুবাদ কাছে, কিন্তু কোন কাছে এটা? আমি তোমার কাছে প্রতিজ্ঞা করেছি, তোমার কাছে প্রতিজ্ঞা করতে চাই, এই সিয়াং। আচ্ছা, তারপর আরছিয়ে।
আর ছে।
আরছিয়ে মানে আরছিয়ে মানে
আচ্ছা, মানেটা আমি ভুলে গেছি।
আচ্ছা, বাট অলসো, এটা হচ্ছে আমাদের ইয়ার সাথে ব্যবহৃত হয়, not only এর সাথে ব্যবহৃত হয়, not only but also.
ও।
আরছিয়ে মানে বাট অলসো। আচ্ছা, এক নাম্বারটা কি দেখেন, নিশি সং নাগা ড্যাশ লায়দা। নিশি মানে তুমি, সং নাগা হ্যাঁ, কোনটা কোন দেশ থেকে এসেছো, এটা কি হবে?
শিয়া। কোয়াজে।
নাগা গোয়াজিয়া লায়দা। নিশি সং নাগা গোয়াজিয়া লায়দা, তুমি কোন দেশ থেকে এসেছো। আচ্ছা, তারপর দুই নাম্বারটা জুয়া হুয়া ছা দা শি হও। জুয়া মানে কি?
দাঁড়ানো না, বসা। বসা।
আচ্ছা, জুয়া মানে হচ্ছে চড়া, টু রাইড।
সব।
জুয়া হুয়া ছা দা শি হও, ট্রেনে চড়ার সময় ওয়া সি হুয়ান আমি পছন্দ করি ড্যাশ ওয়াই খান। আচ্ছা, এটা কোনটা হবে?
জানালার কাছে।
আচ্ছা, এটা হবে সিয়াং, সিয়াং, সিয়াং কাছে, দিকে বা কাছে, সিয়াং, সিয়াং ওয়াই খান মানে বাইরের দিকে তাকিয়ে থাকতে, বাইরের দিকে দেখতে। আচ্ছা, তারপর তিন নাম্বারটা দেখেন, নিজুই সি হুয়ান সানমা ড্যাশ, তুমি সবচেয়ে পছন্দ করো কোন? তিনটা আছে, কোনটা হবে?
কোনটা হবে? আমার মনে হয় ইয়ে হবে, এক নম্বর হবে। প্রাণী।
এক নাম্বার নিশি দুই সি হুয়ান সামাদং ও, তুমি কোন প্রাণীটা সবচেয়ে বেশি পছন্দ করো? চার নাম্বার চা জিয়া ফান গুয়ান, জিয়া হচ্ছে ফানগুয়ানের মেজার ওয়ার্ড, রেস্টুরেন্টের মেজার ওয়ার্ড। চা জিয়া ফানগুয়ান এই রেস্টুরেন্টটাতে পুদান not only ছাই হাউচি, এই রেস্টুরেন্টের খাবারটা যে মজা শুধু তাই নয়, আর কি
সি। তবে পরের যে পরের পার্টটা মিয়ান।
আর ছিয়ে, আর ছিয়ে,
আছে।
পুদানের সাথে আমাদের আর ছিয়ে ব্যবহৃত হয়। আর ছিয়ে হুয়ানজিং খান হাও, তাছাড়া পরিবেশও খুবই ভালো। আচ্ছা, পাঁচ নাম্বার 小孩子喜欢快乐地বা快乐的মানে খুশি মনে, খুশির সাথে। এটা অ্যাডজেক্টিভ আর অ্যাডভার্বের পরে বসে।快乐的学习, বাচ্চারা পছন্দ করে আনন্দের সাথে পড়াশোনা করতে। তারপর আর পাঁচটা বাকি আছে, আমরা চলুন শেষ করি। এটা কি? 机会।
ছি হুই।
机会 মানে কি যেন? সুযোগ।
ছি।
机会 মানে
সুযোগ।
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 হুম, তারপর
তং।
同意，同意，同意 মানে এগ্রি, রাজি হওয়া, সম্মত হওয়া, সম্মতি জানানো, 同意।
থং ই। উম, একই।
তারপর 段, 段 মানে
তোয়ান যেন কি?
段 একটা মেজার ওয়ার্ড, সময়ের মেজার ওয়ার্ড, সময়ের আগে বসে।
হ্যাঁ হ্যাঁ,
这段时间এভাবে বলে, ঠিক আছে? 段 কিসের আগে বসে? 时间 বা সময়ের আগে বসে। আচ্ছা, তারপর এটা,
এটাতে গ্রামার ছিল না তারান ভাই।
আচ্ছা না না এটা গ্রামার ছিল না, হ্যাঁ হ্যাঁ গ্রামার ছিল এটা। 关于，关于 মানে সম্পর্কে,
ওয়ান সম্পর্কে।
关于 মানে
সম্পর্কে।
সম্পর্কে। তারপর 奇怪
奇怪
অদ্ভুত, 奇怪 মানে
অদ্ভুত।
অদ্ভুত। প্রথমটা দেখি। এ বলতেছে নি দাসোয়ান সিয়ান যাই মাই ফাংজে মা, তুমি কি পরিকল্পনা করছো এক্ষুনি বাড়ি কিনবে? বি বলতেছে গোয়া ই ড্যাশ সিজিয়ান খাইয়ে যাই শোয়াবা।
সময়ের মেজারমেন্ট বসবে।
সময়ের মেজার ওয়ার্ড দুয়ান, যা দুয়ান, গোয়া ই দুয়ান সিজিয়ান, কিছুকাল যাওয়ার পর খাই যাই শোয়াবা, আবার বলিও, আবার বলতে পারো, ই হাও যাই শোয়াবা। আচ্ছা, সাত নাম্বার এ বলতেছে নি জানমা ইয়াও চু বেজিং লা, তুমি বেজিং যাইতেছো কেন? পরে বলতেছে না আর দা কংজুয়া ড্যাশ বিজিয়াও দুও, এখানে কাজের ড্যাশ তুলনামূলকভাবে বেশি। কাজের কি
চাপ।
চাপ? এখানে তো চাপ নাই, আমাদের আছে জি হই থং ইয়ে কোয়ান ইউ ছি গুয়াই। জি হই মানে কি?
থং হবে মনে হয়।
সুযোগ। থং ইয়ে মানে রাজি, সম্মত। কোয়ান ইউ মানে সম্পর্কে, ছি গুয়াই মানে অদ্ভুত।
সম্মত।
এখানে কাজের কি বেশি?
সুযোগ বেশি, বেজিং এ কাজের সুযোগ বেশি।
সুযোগ
工作机会比较多, কাজের সুযোগ তুলনামূলকভাবে বেশি। আচ্ছা, আট নাম্বার, জান ড্যাশ। জান মানে সত্যিই, সত্যিই কি,
কি?
এটার পরে সাধারণত আমরা কি দিই, একটা অ্যাডজেক্টিভ বসাই। জান হাও মানে জান খ আই, এই ধরনের ওয়ার্ড ওয়ার্ড বসাই, একটা অ্যাডজেক্টিভ বসাই। তাহলে এখানে লাস্টেরটা জান ছি কোয়াই মানে খুবই অদ্ভুত, সত্যি অদ্ভুত। জান ছি কোয়াই桌子上的词典怎么不见了? টেবিলের উপর ডিকশনারিটা কিভাবে নাই হয়ে গেল, কিভাবে হারিয়ে গেল। বি বলতেছে কাংসাই মাখা না জওলা, এই মাত্র মার্ক নিয়ে গেছে। নয় বলতেছে কি দেখেন, নয় এ নিকেই ওয়া জিয়ে শাও, তুমি আমাকে পরিচয় করে দাও, জিগা কয়েকটা ড্যাশ চঙ্গুয়া ওয়ান হুয়া দা তিয়ান ইং বা। চঙ্গুয়া ওয়ান হুয়া মানে কি চাইনিজ কালচার সম্পর্কিত মুভি। আচ্ছা বলে দিতি আমি, চাইনিজ কালচার সম্পর্কিত মুভি কোয়ান you, এটা হবে কি কোয়ান ইউ সম্পর্কিত।
কোয়ানিও।
সেটা সেন্টেন্সটা একটু বড় কঠিন। জিগা কয়েকটা কোয়ান ইউ সম্পর্কিত চঙ্গুয়া ওয়ান হুয়া দা তিয়ান ইং। কি বলতেছে হাও বা হাও মেই ওয়ান্থি, সমস্যা নাই। আচ্ছা আমাদের সর্বশেষটা এ বলতেছে ওয়াজুয়েদা, আমি মনে করি চার দা ফাংজ, এখানকার বাড়িগুলো থিং পিয়ান ই দা খুবই সস্তা। পিয়ান ই মানে সস্তা, থিং পিয়ান ই দা মানে অত্যন্ত সস্তা। ওয়ামেন যাই যার মাই বা, আমরা এইখানে এইখানে কিনি, চলো আমরা এইখানে কিনি। বি বলতেছে ওয়াপু ড্যাশ, আমি ড্যাশ নই, সুইরান খান পিয়ান ইয়ে,
আগ্রহ ধ্বংসে
থং ইয়ে হবে এটা, থং ইয়ে, ওয়াবু থং ইয়ে, আমি সম্মত নই।
ঠং
সুইরান খান পিয়ান ইয়ে যদিও খুবই সস্তা, তানসি কিন্তু লি গংসি, লি মানে হচ্ছে থেকে, এমনি লি মানে ত্যাগ করা, লি গংসি মানে কোম্পানি থেকে, থাই ইউয়ান লা অনেক দূরে হয়ে যায়। তাহলে এটা হচ্ছে আমাদের থং ইয়ে।